নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghare আপনাদেরকে স্বাগত জানাই। পাবদা মাছ ঘরে আমি কি করে বানাই চলুন আজ সেটাই দেখাবো। মাছের মধ্যে এবার আমরা নুন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক টিস্পুন সর্ষের তেল। এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে উল্টে পাল্টে এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়ার সময় একটা খেয়াল রাখতে হবে, মাছগুলো কিন্তু বারে বারে নাড়া যাবে না এবং মাছগুলো খুব হালকা হাতে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে মাছগুলো কিন্তু অতিরিক্ত আমরা ভাজবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিচ্ছি এক টিস্পুন সাদা সর্ষে, আর দিচ্ছি এক টিস্পুন কালো সর্ষে, আর দিয়ে দিলাম এক টিস্পুন পোস্ত। আচ্ছা, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী আপনারা ঝালটা দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি জল, একটু ভিজিয়ে রাখবো যাতে পেস্টটা তৈরি করতে সুবিধে হয়।
মাঝারি সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি, এটাকে আমরা বড় করে কেটে নেব কারণ এটাকে পেস্ট করব।
ভাজা হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি রান্নার দিকে। তেলটা কম হয়ে গেছিল বলে আবার আমি সর্ষের তেল অ্যাড করলাম। ফোড়ন হিসেবে দিলাম কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা কিন্তু আমাদের ভালো করে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই ভালো করে ভেজে নেবেন। ভাজা কি করে হয়ে গেছে বুঝবেন যখন তেল থেকে টমেটো একটু আলাদা হয়ে যাবে। দিয়ে দিলাম সর্ষের পেস্টটা।
পেস্টটা দেওয়ার পরে কিন্তু আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে অ্যাড করছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন নুন, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এই সবকটা উপকরণকে দিয়ে আমাদের খুব ভালো করে আবার কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাবো যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসছে।
মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু আমাদের খুব ভালো করে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দেওয়ার সময় একটা খেয়াল রাখতে হবে, বারে বারে কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তাই খুব হালকা হাতে আমাদের মাছগুলো নাড়তে হবে। এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়েই গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে এবার নামিয়ে নেব।
আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ঘরে অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে।
সাথে একটি লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না যেন।